হিট করছেন খুলনার লড়াকু প্লেয়ার সাইফুল ভাই, চমৎকার হিট করলেন, রেড সহ কিন্তু একটি গুটি পকেট করলেন। আবারও বেজের গুটিটি দিয়ে ইজি পকেট করার চেষ্টা, লাভলি শট, চমৎকার খেলছেন কিন্তু। কেশবপুরের মধ্যে ষোলো দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আবারও লং ফরম্যাটে নাইস শট, আরেকটি গুটি পকেট করলেন। সাইফুল ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু রহমান ভাই। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে অসাধারণ, তবে প্রতিপক্ষের একটি গুটিও কিন্তু পকেট হয়ে গেল। আবারও কিন্তু লং ফরম্যাটে অসাধারণ আরও একটি গুটি পকেট হয়ে গেল। একের পর এক মনে হচ্ছে হিট ফিনিশ হয়ে যাবে। দেখা যাক সাইফুল ভাইয়ের দক্ষতা, চাবি নেওয়ার চেষ্টা, লাভলি শট, গুটিটি বসানো ছিল সেটি কিন্তু উঠিয়ে হাতে নিয়ে চলে আসলেন খুলনার একজন নাম করা স্বনামধন্য প্লেয়ার সাইফুল রহমান ভাই। অসাধারণ, দুর্দান্ত স্থানীয় টিমের সাথে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকার দুটি মাত্র গুটি, দারুণ একটি অ্যাঙ্গেল শট দিতে যাচ্ছেন। এ ধরনের অ্যাঙ্গেল খুব চমৎকার হয়ে থাকে, অসাধারণ লাভলি শট। রেডটি কিন্তু মাঝ মাঠে চলে আসলো, কারণ একটি গুটি আছে। মাঝ মাঠ থেকে রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, কিন্তু খেল হারিয়ে ফেললেন আমাদের সাইফুল ভাই। স্ট্রাইকার চলে গেল প্রতিপক্ষ প্লেয়ার স্থানীয় টিমের হাতে। রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা করবেন হয়তো, প্রথমেই রেডটি কিন্তু খেয়ে দিলেন। আবারও কিন্তু চাবি শট দিয়ে কাভার দেওয়ার চেষ্টা, দেখা যাক রেডটি নিজের দখলেই কিন্তু রেখে দিলেন, তবে চাবিতে কিন্তু সুবিধা করতে পারলেন না। গুটি কিন্তু একটি গুটি টাচ করতে পেরেছেন, হাতে কিন্তু তেমন কোনো খেলা দেখা যাচ্ছে না। প্রতিপক্ষের গুটি কিন্তু পকেট হওয়ার চান্স রয়েছে এখানে খেললে, তারপরেও দেখা যাক দক্ষতা, কোনোটি কিন্তু পকেট হতে পারলো না। একটি মাত্র গুটি খুলনার টিমের এবং আটটি পয়েন্টের হাতছানি।